তোমাকে নিয়ে দেখা স্বপ্নগুলো সব ভেঙে গেছে। আশা ও নিরাশার মেঘ হয়ে বৃষ্টির ফোঁটায় মুছে গেছে, নিঃশ্বাসের সাথে মিশে গেছে। বিশ্বাসগুলোকে টুকরো টুকরো করে ভেঙে দেওয়াকেই বুঝি ভালোবাসা বলে। প্রিয়, তোমার হাত ধরে মুক্ত বাতাসে হাঁটার ভীষণ ইচ্ছা ছিল। তোমায় নিয়ে যে চিঠিগুলো লিখেছিলাম সেগুলো পড়ার ব্যাকুলতায় ছুটে গিয়ে দেখলাম ধুলো জমেছে। তোমায় নিয়ে শরতের কুয়াশা মাখা ভোরে শিউলির মালা গাঁথব ভেবেছিলাম, সেটাও যে হলো না। ফুলগুলো অপেক্ষায় থেকে শুকিয়ে গেল, স্বপ্নগুলো এভাবে ভেঙে গেল। তবুও তুমি আমার প্রিয় মানুষ, যেন অগাধ এক সাগর দেখি প্রতিদিন, অথচ ছুঁতে পারি না তোমার গভীরতা। তোমার ঢেউ এসে ছুঁয়ে যায় আমার স্বপ্নের তীরে, কিন্তু ডুব দিয়ে ছুঁতে গেলে সম্ভ্রম ভেঙে যায়। তুমি কাছে থেকেও কত দূরে, যেন দুটি দ্বীপে শুধু দিগন্তে একে অন্যকে দেখে, শুধু বাতাসে ভেসে আসে ভালোবাসার মৃদু সুর, কিন্তু হাত বাড়ালেই শূন্যতায় মিশে যায় প্রতীক্ষা। কি চরম বেদনা! উফ, ভাবতে গেলেই বুকের বাঁ দিকে চিনচিনে ব্যথা অনুভব হয়। কি করে তোকে বলবো তুই কে আমার? আমার প্রিয় মানুষ, তুমি সাগরের মতো অনন্ত, সীমাহীন। আমি তটের বালি হয়ে শুধু তোমায় অনুভব করি। তুমি ছোঁয়া না দিলেও আমি তোমার ঢেউয়ে গা ভাসিয়ে রাখি, যেন চিরকাল টানেই বাঁধা রইব অনন্ত আকুলতায়।
যখন বৃষ্টি নামে জানালার কাচে, এক অদ্ভুত খেলা শুরু হয়। ফোঁটাগুলো দৌড়ে নিচে নেমে যায়, যেন স্মৃতিরা সব পালিয়ে যাচ্ছে একে একে গন্তব্যে। আর আমি ভেজা কাঁচের ভিতর দিয়ে তাদের আটকানোর বৃথা চেষ্টা চালিয়ে যাই। বৃষ্টির শব্দে নরম সুর মিশে থাকে, যা ভিজিয়ে দেয় ভেতরের ক্লান্তি। মনে হয় পৃথিবীটা হঠাৎ থেমে গেছে। আর জানালার ওপরে জল রঙে আঁকা এক নতুন দৃশ্য ধীরে ধীরে জন্ম নিচ্ছে অচেনা আলোয়। আর আমি সেই অচেনা ছবির দিকে তাকিয়ে তোমায় খুঁজতে থাকি। আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলোকে হাতড়ে বেড়াই, যেখানে তুমি নেই, আছে শুধু মিথ্যা প্রতিশ্রুতি। বৃষ্টি থেমে গেলে কাঁচ শুকিয়ে যায়, কিন্তু অন্তর, আমার ভিজে যাওয়া মন কিভাবে শুকোবে? তোমার ফেলে যাওয়া স্মৃতিগুলো গভীর হয়ে এক অন্তহীন নীরবতায় সৃষ্টি করেছে, যা দিন রাত আমায় কুঁড়ে কুঁড়ে খাচ্ছে।